Airtel prepaid সিমের call history, internet history, SMS history, recharge history, loan history, এই সব ধরনের হিস্টোরি হয়তো আপনি My Airtel apps থেকে আপডেট অনুযায়ী দেখতে চাচ্ছেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভয়েস কল, তারপর ভয়েস কলের এখানে ইনকামিং কল, আউটগোয়িং কল, এই সব ধরনের কল হিস্টোরি এখানে আপনি দেখতে পারবেন। তো আমার এখানে কোনো রকম হিস্টোরি দেখা যাচ্ছে না এই জন্য যে কেননা আমার এই প্রিপেড সিমটি দিয়ে আমি অনেকদিন ধরে কোনো রকম কথা বলছি না, সেজন্য এখানে কোনো হিস্টোরি বা কোনো ডাটা এখানে দেখা যাচ্ছে না। আপনি যদি আপনার এয়ারটেল প্রিপেড সিম দিয়ে কথা বলে থাকেন তাহলে আপনি আপনার সব ধরনের ডাটা এখানে দেখতে পাবেন। এখানে আপনি যখন ভয়েস কল এখানে ক্লিক করবেন, এসে ক্লিক করার পর এখানে আপনার কল হিস্টোরি সকল এখানে থাকলে সব ধরনের কল হিস্টোরি এখানে দেখতে পারবেন। ইনকামিং কল, আউটগোয়িং কল, সব ধরনের কল হিস্টোরি এখানে আপনি দেখতে পাবেন এবং নাম্বার সহ দেখতে পাবেন আপনি কত মিনিট কথা বলেছেন, আপনার কত টাকা করে কেটে নেওয়া হয়েছে, সব হিস্টোরি এখানে আপনি দেখতে পারবেন। এসব হিস্টোরি মানে আপনার এয়ারটেল প্রিপেড সিমের সব হিস্টোরি আপনি My Airtel apps থেকে খুব সহজে আপডেট অনুযায়ী কিভাবে দেখবেন ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেব। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এয়ারটেল প্রিপেড সিমের সব ধরনের হিস্টোরি দেখার জন্য আপনার এয়ারটেল প্রিপেড সিমের নাম্বারটি দিয়ে My Airtel অ্যাপসে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর My Airtel অ্যাপসে ক্লিক করবেন। My Airtel অ্যাপসে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন আপনাকে এয়ারটেল অ্যাপসের হোম পেজে নিয়ে আসা হবে। এখন আপনি এখান থেকে আপডেট অনুযায়ী সব হিস্টোরি কিভাবে দেখবেন আপনার প্রিপেড সিমের হিস্টোরি দেখার জন্য আপনি কি করবেন, অ্যাপসের হোম পেজের নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন অপশন রয়েছে ইউসেজ হিস্টোরি, বা এখানে যদি আপনি সামনে সামনে দেখতে না পান, আপনি এই যে অপশনটা রয়েছে এভাবে ধরে যদি একটু এভাবে স্ক্রল ডাউন করেন, বাম দিকে নিয়ে যান, তাহলে আপনি এখানে অপশন পেয়ে যাবেন। তো আমার এখানে একদম সামনে রয়েছে আপনার ইউসেজ হিস্টোরি, এখানে ক্লিক করবেন। ইউসেজ হিস্টোরি এখানে ক্লিক করার পর দেখবেন আপনাকে এই অপশনে নিয়ে আসা হবে এবং ক্লিক করার সাথে সাথে প্রথমেই আপনাকে কল হিস্টোরি দেখানো হবে। যে ভয়েস কল অপশন রয়েছে, ভয়েস কল অপশনের এখানে পাশে আপনার যত কল হিস্টোরি দেখতে পাবেন, মানে সরি আপনার সিমে আপনি যত কথা বলেছেন সব হিস্টোরি এখানে দেখতে পাবেন। আপনি যদি ইনকাম এখানে ক্লিক করেন আপনি ইনকামিং কলের হিস্টোরি দেখতে পাবেন। আপনি যদি আউটগোয়িং এখানে ক্লিক করেন তাহলে আউটগোয়িং কলের হিস্টোরি দেখতে পাবেন। আর যদি সকল এখানে ক্লিক করেন তাহলে সকল হিস্টোরি আপনি দেখতে পাবেন। আপনি যে কথা বলেছেন সব হিস্টোরি এখানে দেখতে পাবেন। আপনি যখন নিচের দিকে যাবেন সব হিস্টোরি দেখতে পাবেন এবং আপনি কত মিনিট কথা বলেছেন, কখন কথা বলেছেন, সবকিছু বিস্তারিত এখানে দেওয়া থাকবে। এবং ইন্টারনেট এখানে ক্লিক করলে আপনি ইন্টারনেট এর হিস্টোরি দেখতে পারবেন। SMS এখানে ক্লিক করলে SMS history দেখতে পারবেন। আপনি যদি রিচার্জ এখানে ক্লিক করেন রিচার্জ হিস্টোরি দেখতে পারবেন। লোন এখানে ক্লিক করলে লোনের হিস্টোরি দেখতে পারবেন। এক কথা আপনি সব বিস্তারিত এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তো আমি আবারও বলছি, এখানে আমার এখানে কোনো হিস্টোরি দেখা যাচ্ছে না, এই জন্য যে আমি কোনো রকম লেনদেন এখানে করিনি, সেজন্য কোনো হিস্টোরি এখানে দেখা যাচ্ছে না। তো আপনি এভাবে চাইলে আপনার এয়ারটেল প্রিপেড সিমের সব ধরনের হিস্টোরি My Airtel app থেকে আপডেট অনুযায়ী নতুনভাবে দেখে নিতে পারেন।